নওগাঁর রানীনগরে বাংলাদেশ সেনাবাহিনীর আয়োজনে অনুষ্ঠিত হয়েছে একদিনের বিশেষ বিনামূল্যে চিকিৎসা ক্যাম্প। রবিবার সকাল ৯টা থেকে বিকেল ৪টা পর্যন্ত আবাদপুকুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে ২৫ ফিল্ড অ্যাম্বুলেন্স, ১১ পদাতিক ডিভিশন, জাহাঙ্গীরাবাদ সেনানিবাস, বগুড়ার উদ্যোগে এই সেবা কার্যক্রম পরিচালিত হয়। দিনব্যাপী ক্যাম্পে প্রায় ১,৫০০ রোগী চিকিৎসা ও ওষুধ গ্রহণ করেন। নওগাঁ জেলা প্রতিনিধি আব্দুল মজিদ মল্লিকের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ২৫ ফিল্ড অ্যাম্বুলেন্সের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রাকিবউদ্দিন মজুমদার জানান, ইন এইড টু সিভিল পাওয়ারের আওতায় দেশের সাধারণ মানুষের পাশে দাঁড়াতে বাংলাদেশ সেনাবাহিনী প্রতিনিয়ত মানবিক কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় রানীনগরের আবাদপুকুরে আয়োজিত ক্যাম্পে ৬ জন বিশেষজ্ঞ চিকিৎসকের সমন্বয়ে মেডিসিন, চক্ষু, গাইনি, শিশু চর্মসহ বিভিন্ন বিভাগে সেবা প্রদান করা হয়। এছাড়া ৩০ প্রকারের ঔষধ বিনামূল্যে বিতরণ করা হয় এবং জটিল রোগীদের জন্য উন্নত চিকিৎসা ও অপারেশনের ব্যবস্থাও রাখা হয়। ১১ পদাতিক ডিভিশনের সার্বিক ব্যবস্থাপনা ও বগুড়া অঞ্চলের তত্ত্বাবধানে আয়োজিত এই ক্যাম্পে উপস্থিত রোগীরা সেনাবাহিনীর এই উদ্যোগকে স্বাগত জানিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন। তাদের ভাষায় এমন উদ্যোগ প্রত্যন্ত অঞ্চলের মানুষের জন্য আশীর্বাদ স্বরূপ। বাংলাদেশ সেনাবাহিনীর এই মানবিক উদ্যোগ আগামী দিনগুলোতেও অব্যাহত থাকবে বলে সংশ্লিষ্টরা আশা প্রকাশ করেন। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।